ক্যাডবেরি কফি গুঁড়ো নাকি কাদামাটি মেখেছি সেটাই ভাবছো তো? না বস, কোনোটাই নয়। তবে পুজোর আগে নিজেকে একটু চকচকে তো করে নিতেই হয়। ক্লিনজার হিসেবে কাঁচা দুধ দারুণ উপকারী। এক টুকরো তুলো কাঁচা দুধের মধ্যে ভালো করে ভিজিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিলাম। সাথে সাথে আমি আমার ভাতও রান্না করছি। পার্লারে গিয়ে ঘন্টার পর ঘন্টা নষ্ট করে ফেসিয়াল করবার মতন ধৈর্য বা সময় আমার কোনোটাই নেই, তাই ঘরের মধ্যে ঘরোয়া কিছু জিনিসপত্র দিয়েই আমি ফেসিয়াল করে থাকি। কাঁচা দুধের সঙ্গে চালের গুঁড়ো মিশিয়ে আমি একটা দুর্দান্ত স্ক্রাবার বানিয়ে মুখটা ভালো করে স্ক্রাব করে নেব। ভালোভাবে স্ক্রাব করে নিলে পরে মুখের ভেতর সমস্ত রকম নোংরা ভালো মতন বেরিয়ে যাবে। স্ক্রাবিং এর পর ভালো করে মুখটা ধুয়ে নিতে হবে। তারপরে বানাবো ফেস ম্যাসাজ ক্রিম, কিন্তু তার আগে আমি ভাতটা নামিয়ে নিই, ভাতটা প্রায় হয়ে গেছে। ঘরে পাতা টক দই আর হলুদ গুঁড়ো দিয়ে আমার ফেস ম্যাসাজ ক্রিম রেডি। মন দিয়ে ভিডিও করছে দেখে আমার বড় সহ্য হচ্ছে না, কি যেন একটা বলছে, বাধ্য হয়ে আমাকে হাসতেই হলো। যাই হোক, ওকে ইগনোর করে আমি আমার কাজটাতেই মন দিলাম। এর সঙ্গে দু এক ফোঁটা নারকল তেল অ্যাড করে নিলে আরও ভালো হয়। বিশ্বাস করবে না, এত সুন্দর একটা ম্যাসাজ ক্রিম হয় না, যখন তুমি ম্যাসাজ করবে তখন তুমি নিজেই টেরটি পাবে। আমি যে সমস্ত জিনিস দিয়ে ফেসিয়াল করছি তার প্রায় সব কিছুই সব বাড়ির রান্নাঘরেই খুঁজলে নিশ্চয়ই পাওয়া যাবে। ভিডিওটা দেখতে থাকো আর দেখে বলো তোমার বাড়িতে এমন কোন জিনিসটা নেই যেটা আমি আমার ফেসিয়ালের জন্য ইউজ করেছি। ম্যাসাজটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট করেছি, তার ফাঁকে ফাঁকে অবশ্যই একটু ব্রেক নিয়ে নিয়ে আমি আমার রান্নাটাও করেছি। ম্যাসাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ভালো করে মুখটা ওয়াশ করে নিলাম। তারপরে একটু ভাপ নিলে ভালো হতো, কিন্তু আমার আর তখন ভাপ নেওয়ার মতন না তো ছিল সময় আর না তো ছিল ইচ্ছে, তো সেটাকে স্কিপ করে গেলাম। এখন এবার আমি বানাচ্ছি ফেস প্যাক। ফেস প্যাকের জন্য আমি নিয়েছি কস্তুরি হলদি, তারপরে একটু চন্দনের গুঁড়ো, মধু আর সামান্য একটু কাঁচা দুধ। ফেস প্যাক লাগিয়ে আর কিছু করার নেই, ব্যাস এবার পনেরো কুড়ি মিনিট শুকোতে দাও আর কি। তবুও আমি শুয়ে বসে থাকতে পারি না, আমি আমার মতো কাজ করছি, তাই সব জায়গা শুকিয়ে গেলেও আমার গোফের দিকটা না শুকায় না, ওখানটা সবসময় ঘাম হতেই থাকে, তাই ওই জায়গাটা ভেজা ভেজা থাকে। দেখো ওই জায়গাটা কিন্তু শুকায়। যাই হোক, আর ওয়েট করা যাবে না, ফেস প্যাকটা এবার তুলে ফেললাম। গলার পোর্শনটা এখন আর ওয়াশ করবো না, স্নানে যাবো, স্নান করতে গিয়ে ওটা ওয়াশ করে নেবো। ফেসিয়াল করার পর টোনার হিসেবে আমি গোলাপ জল, তারপরে ময়শ্চারাইজার ব্যবহার করি, কিন্তু এখন এটা লাগালাম না, স্নানে যাবো, স্নান করে ফিরে এসে তারপরে এটা লাগাবো। গলাটার যা অবস্থা হয়েছে না, আর থাকতে ইচ্ছা করছে না, এখন এবার আমি স্নানে যাই। স্নান করতে যাওয়ার আগে একটু দেখে নিই মুখটা কেমন লাগছে। এই কেমন লাগছে তোমরা বলো, আমার তো মনে হচ্ছে একটু একটু চেঞ্জ হয়েছে। যাই হোক, সেটা আমি বুঝতে পারছি না, তোমরাই বলো। তাহলে আমি এখন স্নানে যাই, তোমাদের করলাম বাই, টাটা।